আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জননী মোটরসের হিউজ কালেকশন স্কুটার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে কিন্তু আপনারা আমাদের দেশের নামি দামি ব্র্যান্ডের অনেক স্কুটার দেখবেন আমাদের কাছে, যেমন প্রিমিয়াম সেগমেন্টের কয়েকটা স্কুটারই আমাদের কাছে এখন আছে। এখন বর্তমানে আমাদের কাছে বিভিন্ন রকম স্কুটার আছে, যেটা হচ্ছে ইয়ামাহা অ্যারক্স, ইয়ামাহা রেজেটার, তারপরে হচ্ছে সুজুকি অ্যাক্সেস, এনটর্ক, উইগো, হিরো মাইস্ট্রো এবং হুন্ডা ডিও এবং অন্যান্য অনেক ব্র্যান্ডের স্কুটার আছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে ইয়ামাহা অ্যারক্স 155 সিসির একটা স্কুটার। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দ্রুততম একটা স্কুটার। এটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে ইয়ামাহার শোরুমে। এটা আনঅফিসিয়াল স্কুটার, তবে ইয়ামাহাতে অফিসিয়াল পাওয়া যাচ্ছে 5,25,000 টাকায়। এটা বর্তমানে জননী মোটরসে আছে, full fresh, almost new condition, একেবারে নতুন কন্ডিশনের মতো স্কুটারটি আছে। এটা হচ্ছে মাত্র 4000 কিলো চলছে, 4000 কিলোমিটার চলছে, 2023-এর স্কুটার, 28 সিরিয়াল। এটা হচ্ছে 2 বছরের পেপারস করা, 25 সালের জুন পর্যন্ত পেপারস করা আছে। এটা হচ্ছে 4,30,000 টাকা প্রাইস। গাড়িটা কিন্তু এটা একটা মেক্সি স্কুটারের মতো, এখানে মেক্সি সিগনেচার লেখা আছে। হ্যাঁ, এটা অনেক অনেক রকম ফিচার আছে, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশনটা কি। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু জননী মোটরসে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা স্কুটারে কিন্তু আপনারা পেয়ে যাবেন 6 মাসের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, 6 মাসে 3টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর পাশাপাশি কিন্তু আমরা এবার বছরের যেহেতু শেষ সময়, এই সময়টা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা স্কুটারে মানে হিউজ পরিমাণ আমরা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওর শেষে কিন্তু ডিসকাউন্ট থাকবে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এরপর আছে ইয়ামাহা রেজেটার, এটা হচ্ছে 125 সিসির একটা স্কুটার। এটা হচ্ছে অফিসিয়াল কিন্তু নন হাইব্রিড হয়। আপনারা যারা দেখতে পাচ্ছেন দেখুন, এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে আনঅফিসিয়াল, এটা আনঅফিসিয়ালি বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে। আর এটা হচ্ছে অফিসিয়ালি এফইআই মোটরসের স্কুটার। এটা হচ্ছে অফিসিয়ালি 2,72,000 টাকা বা 70,000 টাকা বর্তমানে প্রাইস আছে শোরুমে। এটা হচ্ছে অফিসিয়ালি। আপনারা অফিসিয়াল গাড়ি নিলে কি কি সুবিধা অসুবিধা আছে বা আনঅফিসিয়াল নিলে কি কি সুবিধা অসুবিধা আছে সেটা আজকে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব। অফিসিয়াল হচ্ছে যখন এটা অফিসিয়ালি একটা স্কুটার আনা হয় বা মোটরসাইকেল আনা হয়, তখন অফিসিয়ালি সব রকম সুযোগ সুবিধা আপনি পাবেন। ইয়ামাহা শোরুম থেকে সব রকম সুযোগ সুবিধা পাবেন আপনি, যেমন আপনার সার্ভিস থেকে শুরু করে আপনার পার্টস টার্টস যা লাগে আপনি ইয়ামাহা শোরুম থেকেই পাবেন। আর আনঅফিসিয়াল গুলো হচ্ছে আপনি পার্টস কিনতে পারবেন অফিসিয়াল শোরুম থেকে, কিন্তু আপনাকে কিন্তু অফিসিয়ালি সার্ভিস দিবে না, ইয়ামাহা শোরুম থেকে সার্ভিস দিবে না। আপনার সার্ভিস করতে হবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্কুটারের সার্ভিস হয়, সেই সব জায়গা থেকে আপনার সার্ভিস করতে হবে। কি তবে অফিসিয়াল স্কুটারে সার্ভিস নিয়ে ইয়ামাহাতে কোনো সমস্যা নেই, আপনার ইয়ামাহা থেকে সার্ভিস নিতে পারবেন। আর আনঅফিসিয়াল হচ্ছে আনঅফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে আপনি আনঅফিসিয়াল স্কুটার সার্ভিস করতে পারবেন। যেমন আমাদেরটা হচ্ছে আনঅফিসিয়াল সার্ভিস সেন্টার। হ্যাঁ, এই জন্য আপনারা আপনাদেরই সিদ্ধান্ত, আনঅফিসিয়াল গাড়িগুলো একটু কমেও পাবেন, যেহেতু হাইব্রিড ভার্সন পাচ্ছেন আপনারা 2,55,000 টাকা 2023 সালে, যেহেতু 2,55,000 টাকা দিয়ে কিনেছেন। আর এখন বর্তমানে কত আছে সেটা আমি জানি না শিওর। এই দেখুন, এইটা হচ্ছে মাত্র 7,100 কিলোমিটার চলছে। এইটার সাথে সার্ভিস ওয়ারেন্টি বুক এবং অন্যান্য রিসিট আছে। এরপরে এটা হচ্ছে 2023 সালের স্কুটার, 72 সিরিয়াল, 2 বছরের পেপারস করা, 2025 সাল পর্যন্ত পেপারস করা আছে। এটা হচ্ছে একেবারে নতুন কন্ডিশনের একটা স্কুটার। দেখুন টায়ারটার কন্ডিশন। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সামনে ডিস্ক, পিছনে ড্রাম ব্রেক। আর গাড়িটা হচ্ছে একেবারে নতুনের মতো, কোথাও কোনো স্পট পাবেন না, একেবারে স্পটলেস একটা স্কুটার। এটার প্রাইস হচ্ছে 2,30,000 টাকা। আর ভিডিও শেষে কিন্তু আপনাদের জন্য অফার আছেই, হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন প্লিজ। এরপরে পেয়ে যাবেন এটা হচ্ছে ইয়ামাহার রেজেটার আনঅফিসিয়াল হাইব্রিড ভার্সন। এটা হাইব্রিড ভার্সন চেনার জন্য আপনারা এই যে শুধু আপনার এই যে হেডলাইটটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন অফিসিয়াল আর আনঅফিসিয়ালের পার্থক্য। আনঅফিসিয়াল হচ্ছে সরি হাইব্রিড আর নন হাইব্রিডের পার্থক্য। হাইব্রিডে হচ্ছে আপনার প্যানেল লাইট থাকে, একেবারে এই লাইটটা শুধু কোম্পানিতে পাওয়া যায়। আর এইখানে হচ্ছে আপনি চাইলে যে কোনো এলইডি লাইট লাগাইতে পারবেন, যেগুলো মোটরসাইকেল বা স্কুটারে লাগে। এই দুটা লাইটের পার্থক্য আছে, তারপরে মিটারে কিছু পার্থক্য আছে। এটা এই যে আমি ভেতরের অংশটা দেখাচ্ছি, এটা হচ্ছে আনঅফিসিয়ালটা, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার বলে মনে হয় এটাকে। এটা হচ্ছে আপনার এই যে মিটারের অবস্থা, মিটারটা আপনি দেখবেন অফ অন করলে এই যে অ্যাসিস্ট নামে একটা অপশন আছে আনঅফিসিয়াল হাইব্রিড ভার্সনে। আর দুইটা গাড়িতেই কিন্তু আইডল স্টপ পাচ্ছেন, এখানেও আইডল স্টপ আছে, এখানেও আইডল স্টপ আছে, এই যে এখানে আইডল স্টপ। যাই হোক, এটা হচ্ছে 15,000 কিলো চলছে গাড়িটা। এটা কিন্তু ফুল ফ্রেশ গাড়ি, 15,000 দেখে কেউ ভয় পাবেন না, আমি আবারও বলছি 15,000 কিলো চলছে, এটা দেখে কেউ ভয় পাবেন না। বিষয়টা হচ্ছে 15,000 চললে একটা গাড়ি তেমন কিছুই হয় না, যদি গাড়িটি যত্ন সহকারে চালানো হয়। গাড়িটা একেবারে ফ্রেশ আছে। আর এইটা হচ্ছে অফিসিয়াল নন হাইব্রিড, এটা 7,200 কিলোমিটার চলছে। আমি মনে হয় ওখানে 100 কিলোমিটার লেখা আছে।
এই গাড়িটা পেয়ে যাবেন জননী মোটরসে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু কোনো স্পট নাই। এরপরে আছে আপনার Suzuki Access blue yellow colour, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, 2018 সালের স্কুটার। গাড়িটি কিন্তু একেবারে ফুল ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই। 14,700 কিলোমিটার চলছে, 2018 সালের মডেল। এটা 56 সিরিয়ালের একটা স্কুটার। এটা ট্যাক্স টোকেনের 2 বছর করে পেপারস আপডেট করা আছে। এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। তারপরে টিভিএস এনটর্ক আছে। এনটর্ক হচ্ছে 125 সিসির একটা এনটর্ক, এটা 7,000 কিলোমিটার চলছে গাড়িটি, 70 সিরিয়ালের একটা স্কুটার, 2 বছরের পেপারস করা আছে, 2026 সালের মে পর্যন্ত পেপারসটা করা আছে। এটার কন্ডিশন হচ্ছে, এটা কিন্তু একেবারে full fresh condition, tyre condition খুবই ভালো, নতুনের মতো। এই গাড়িটাও কোথাও কোনো স্পট নাই। এরপরে হচ্ছে টিভিএস উইগো, এটা হচ্ছে 1,70,000 টাকা প্রাইস। এরপরে আছে টিভিএস উইগো, এটা হচ্ছে black colour, full black colour. এটা 10,200 কিলোমিটার চলছে, 2020 সালের স্কুটার, 65 সিরিয়ালের একটা স্কুটার। এটা কিন্তু 2 বছর করে 2026 সালের জুলাই পর্যন্ত পেপারস করা আছে। এই গাড়িটা টায়ার কন্ডিশনে কিন্তু একেবারে নতুনের মতো। এটা পেয়ে যাবেন জননী মোটরসে 1,35,000 টাকা। অবশ্যই ডিসকাউন্ট কিন্তু ভিডিও শেষে থাকবে ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন আর ডিসকাউন্ট দেখেই তারপরে কিন্তু আমাদের ফোন দিবেন প্লিজ। ভিডিওটি পুরো না দেখে কেউ ফোন দিবেন না প্লিজ। আর এইখানে হচ্ছে একটা হিরো মাইস্ট্রো আছে, হিরো মাইস্ট্রো এডস, এটা হচ্ছে 2021 সালের স্কুটার। এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম। এখানে কিন্তু যেগুলো ডাবল তার, আপনার সিবিএস কেউ চেনেন কিনা জানি না, এখানে কিন্তু ডাবল তার দেখলে বুঝতে পারবেন যে এটা সিবিএস না নন সিবিএস। এটা শুধু ড্রাম ব্রেকের ক্ষেত্রে বুঝতে পারবেন, আর ডিস্ক ব্রেকের ক্ষেত্রে কিন্তু এরকম একটা বোঝা যাবে না। এটা 9000 কিলোমিটার চলছে, 2021 সালের স্কুটার, 67 সিরিয়াল, 2 বছরের পেপারস করা, পেপারস আপডেট আছে। এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা ফিক্সড প্রাইস। এরপরে আছে টিভিএস উইগো ফুল রেড কালার, এটা হচ্ছে 8500 কিলোমিটার চলছে, 2018 সালের স্কুটার। এইটা মিটারটা সম্ভবত চেঞ্জ করা হয়েছে, কিন্তু গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ। কেউ কখনো বলবেই না যে গাড়িটা 2018 সালের একটা মডেলের একটা স্কুটার, গাড়িটা ফুল ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। এরপর আছে হুন্ডা ডিউ, হুন্ডা ডিউ 19,000 কিলোমিটার চলছে, এটা হচ্ছে 2018 সালের স্কুটার। এটা 57 সিরিয়ালের একটা স্কুটার, দুই বছর করে পেপারস আপডেট আছে 26 সালের নভেম্বর পর্যন্ত, মানে এটা একেবারে এক বছর 2 বছর পুরোপুরি আছে, অলমোস্ট 2 বছর আর কি।
এক মাস কম 2 বছর। যাই হোক, এটা 57 সিরিয়ালের একটা স্কুটার। এটা কিন্তু ফুল ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই। এই গাড়িটাও মেজর কোনো স্পট নেই, টুকটাক হালকা পাতলা তো স্ক্র্যাচ থাকবেই, যেহেতু 19,000 কিলোমিটার চলছে গাড়িটি। এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। এরপরে আছে টিভিএস উইগো। টিভিএস উইগো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা 2018 সালের একটা স্কুটার। এটা হচ্ছে 13,000 কিলোমিটার চলছে, 57 সিরিয়াল, 57 56 18 এই গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে 10 বছরের পেপারস করা। এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। এটা একেবারে টায়ার কন্ডিশনটা দেখেন, নতুন টায়ারের মতো। টায়ারটা জাস্ট ময়লা আছে, সামনের টায়ারটাও নতুনের মতো। এরপরে এখানে দুইটা গাড়ি সার্ভিসের জন্য আছে, এগুলো সার্ভিস হবে আগামীকাল সকালবেলা, সার্ভিস হয়ে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই গাড়িটি আমাদের এখান থেকে সেল করা হয়েছে। এটা হচ্ছে টিভিএস উইগো ব্ল্যাক কালার, এটা হচ্ছে 2016 সালের স্কুটার, 10 বছরের পেপারস করা আছে। এটা কিন্তু এই যে বাইরে যে অবস্থা দেখতে পাচ্ছেন, এই বাইরে হচ্ছে ময়লা, প্রচুর ধুলাবালি হয় এখানে, যার কারণে আমাদের 10 মিনিটে আমাদের স্কুটারগুলো পুরোপুরি ময়লা হয়ে যায়। এখানে অনেক ময়লা। এই স্কুটারটা হচ্ছে 10 বছরের পেপারস করা, এটা হচ্ছে 1,10,000 টাকা প্রাইস। আমি একটু সংক্ষেপে বলে যাচ্ছি। এরপরে এটা হচ্ছে 2015 সালের স্কুটার, 10 বছরের পেপারস করা, এটা ফুল রেড কালার। যারা যারা রেড কালার চাচ্ছেন তারা নিতে পারেন। এটা কিন্তু গাড়িটা ফুল ফ্রেশ, এটাও পেয়ে যাবেন 1,10,000 টাকায়। এরপরে হচ্ছে মাহিন্দ্রা গাস্ট্রো 125 সিসির স্কুটার। যারা কম দামে 125 সিসির ব্র্যান্ডের স্কুটার চালাতে চান তারা কিন্তু এই স্কুটারটি নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে মাত্র 1 লাখ টাকা প্রাইস। আর ভিডিও শেষে প্রত্যেকটারই কিন্তু ডিসকাউন্ট থাকবে। এই গাড়িগুলো হচ্ছে মাস্টার সার্ভিসের জন্য খোলা হয়েছে। আগামীকাল বা পরশু ইনশাল্লাহ এগুলো রেডি হয়ে যাবে। কিছু কিছু গাড়ি খোলা আছে, এগুলো মাস্টার সার্ভিসের জন্য। এই স্কুটারটা হচ্ছে টিভিএস এনটর্ক, এটা 2021 সালের স্কুটার, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি আমি আপাতত চালাচ্ছি, আপনারা যদি নিতে চান তাহলে সেল করে দিব ইনশাল্লাহ। এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা ফিক্সড প্রাইস। আমরা কিন্তু রিজনেবল প্রাইসে গাড়িগুলো ছেড়ে দিচ্ছি, আর ভিডিও শেষে অবশ্যই বছর শেষে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এরপর আছে TVS Wego red and black colour, এটা হচ্ছে 2019 সালের একটা স্কুটার, এটা হচ্ছে 1,20,000 টাকা প্রাইস। এরপরে আছে হিরো প্লেজার, এই গাড়িটি রেডি হবে, এটা 70,000 টাকা গাড়ি ছেড়ে দিব। এরপর আছে ইয়ামাহা এনম্যাক্স, এই গাড়িগুলো রেডি হচ্ছে।
আমাদের প্রতিটা গাড়িতে আপনারা বছর শেষ উপলক্ষে আমাদের যেহেতু আমাদের পেজে ভিডিওটা ছাড়া হবে, যারা যারা পেজে লাইক দিয়ে লাইক ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের জন্য প্রত্যেকটা গাড়িতে এই বছর শেষ উপলক্ষে 10,000 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। 10,000 টাকা করে ছোট বড় সব গাড়িতে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যেটা 70,000 টাকার স্কুটার, সেটাও আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমাদের এখানে কিন্তু 3 মাসে 6 মাসে 3টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর রিজনেবল প্রাইসে তো আমাদের এখানে পার্টস গুলো থাকছেই, বিভিন্ন পার্টস থাকছে। এখানে কিন্তু হিউজ পার্টস আছে, হিউজ পার্টস, আপনারা প্রত্যেকটা স্কুটারের পার্টস গুলো এখানে পেয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই। দোয়া রাখবেন সবাই আমাদের জন্য, ভবিষ্যতে যেন আমরা আরো ভালো ভালো স্কুটার আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং আফটার সেল সার্ভিসটা আমরা খুব ভালো দিতে পারি, এই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সময় মতো 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।